বর্ষাতে যে কটি গাছ সহজেই হয় সেই কটি গাছ সম্পর্কে আজকে বলবো। খুব সহজ, সিম্পল। ছাদ বাগানের এক কোণে রাখলেই বর্ষার সময়ে এরকম হারে ফুল পাবে। হ্যাঁ, কি পরিচর্যা নেবে? পরিচর্যা ছাড়াই এই রেন লিলি গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটানো সম্ভব। আমি কিন্তু আমার ছাদ বাগানের এই রেন লিলি কোনো দিনই এক্সট্রা পরিচর্যা নিইনি, কেবলমাত্র বর্ষার সময়ে এই গাছগুলোকে কেটে, অর্থাৎ হালকা করে কেটে ছাঁটাই করে দিতে হবে। আর তোমরা ডিএপিও দিতে পারো, এছাড়াও বর্ষার আগে যেহেতু শুরু সরিষার খোল গুঁড়োও দিতে পারো, দিয়ে অল্প একটু গোবর সার দিয়ে দেবে। যদি মনে করো এগুলোও দেবো না, দিতে হবে না, শুধুমাত্র ওপরের অংশ একটু কাটাই করে দেবে, দেখবে ঠিক এরকম হারে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। মনে হবে একটি জীবন্ত ফুলদানি তোমার ছাদ বাগানে আছে। 8টি থেকে 10টি টবে এরকম রাখলে কিন্তু অসাধারণ লাগবে। রেন লিলির বিভিন্ন কালার আছে, গোলাপি তো আছে, সাদা আছে, এছাড়াও হলুদ আছে, অরেঞ্জ কালার আছে। তোমাদের সুবিধা অনুযায়ী যে কোনো ভিন্ন ভিন্ন কালার তোমরা অনায়াসে ছাদ বাগানে করতে পারো। আর পরিচর্যা ছাড়াই এরকম জীবন্ত ফুলদানি তোমার ছাদ বাগানে রাখতে পারো। দ্বিতীয় যে ফুল গাছটি বলবো সেটি হলো রজনীগন্ধা। সারা বছর কোনো যত্ন, কোনো পরিচর্যা কিছুই লাগে না, কেবলমাত্র ছাদ বাগানে রেখে দাও দুই একটি টবে, আর এরকম সুগন্ধ সবসময়ই ছড়াবে, তোমার ছাদ বাগানকে খুব সুন্দর সুগন্ধে ভরিয়ে রাখবে। এই গাছের যত্ন বলে কিছুই লাগে না, তোমরা মাঝে মধ্যে সরিষার খোল যদি মনে করো প্রয়োগ করব, করতেই পারো। বর্ষার সময়ে এই দুটি গাছ অবশ্যই করো, ভীষণ সুন্দর হবে। আর ফুল তো তোমরা জানো কত সুন্দর দেখতে। এছাড়াও জবা গাছ তো আছেই। জবা গাছের পরিচর্যা সম্পর্কে আমি সব সময় প্রতিনিয়ত ভিডিও তোমাদের আপডেট দিই। আর অ্যালামন্ডা গাছে তো প্রচুর পরিমাণে ফুল ফোটে। তোমরা জানো বর্ষার শুরু থেকেই একদম শীতের শুরু বা শীতের মাঝ বরাবর প্রচুর পরিমাণে অ্যালামন্ডা ফুল ফোটে, দারুণ লাগে। এটাও বলতে পারো অজস্র হারে ফুল ফোটে আর খুব সুন্দর দেখতে। বর্ষাতে আমার ছাদ বাগানে গোলাপ ফুল কিন্তু খুব সুন্দরভাবেই ফুটছে। খুব সিম্পল পরিচর্যা, আমি কয়েকদিন আগে ছেড়েছি যে কিভাবে গোলাপ গাছের বর্ষার সময়ে পরিচর্যা নেবে। আশা করছি ওই ভিডিওটি তোমরা ফলো করলে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি কিন্তু অসাধারণ রেজাল্ট পেয়েছি। আর প্রত্যেকটা গোলাপ গাছে 8 থেকে 10টি ফুল ফোটা কিন্তু কোনো ব্যাপারই না, সিম্পল পরিচর্যায় প্রচুর ফুল ফুটছে। আরও কয়েকটি টিপস আমি তোমাদেরকে বলবো। বর্ষার সময়ে যারা ভাবছো ডাল কাটিং করে চারা তৈরি করবে তারা অনায়াসে করতে পারো। যে কোনো ফুল গাছের ডাল থেকে চারা তৈরি করা যায়। মাটি হিসাবে কি ব্যবহার করবে, তোমরা নর্মাল মাটির মধ্যে বসিয়ে দিতে পারো। অবশ্যই খোলা আকাশের নিচে রাখবে আর ডাল কেটে বসিয়ে দেবে। ডালটাকে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া দেবে না বা টবটাকে সরাবে না, যে টবই রাখো, আর টব অবশ্যই ছিদ্রযুক্ত টব ব্যবহার করবে। এই সময়ে অ্যালামন্ডা, নাকচম্পা, করবি, বেলি ফুল, ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের জবা, এছাড়াও এই ধরনের গাছ, পাতাবাহারি গাছ, বেলি ফুল গাছ, সম্পূর্ণ গাছের চারা কিন্তু অনায়াসে করতে পারবে। যে কোনো গাছের চারা কিন্তু এই সময়টাকে কাজে লাগিয়ে তোমরা করতে পারবে। চলো আরও বেশ কিছু সবজি ছাদ বাগান থেকে হারভেস্ট করা যাক। ছাদ বাগানে ফুল গাছের পাশাপাশি তোমরা কিন্তু সবজি খুব সহজে করতে পারবে। বিশেষ করে ঢ্যাঁড়স, উচ্ছে, পুঁইশাক, বেগুন এগুলো কিন্তু সহজেই হয়। আমি কিন্তু আমার ছাদ বাগানে সবজির খোসার মধ্যে ভিন্ন ভিন্ন সবজি করেছি আর খুব ভালো হচ্ছে এবং প্রতিনিয়ত পাচ্ছি। এরকম জৈব অর্গানিক সবজি পেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর কম যত্নে কম পরিচর্যায় আমরা ছাদ বাগানে অর্গানিক সবজি কিন্তু পেতেই থাকবো। আর কিভাবে করবে অবশ্যই তার জন্য আমি আছি। আমি কিন্তু ভিডিও তার আপডেট দিই কিভাবে তোমরা সহজভাবে সবজি গাছ করবে।
প্রতিনিয়ত।
তো চলো আজ বেশ কিছু সবজি হারভেস্ট করব। লঙ্কা খুব সহজে দেখো, প্লাস্টিকের এরকম ধরনের চালের প্যাকেট, আটার প্যাকেটের মধ্যে তোমরা অনায়াসে লঙ্কা করতে পারো। আর এই লঙ্কার প্রচণ্ড ঝাল, তোমরা এই লঙ্কার কয়েকটি গাছ রাখলেই কিন্তু সারা বছর জুড়ে তোমরা প্রতিনিয়ত লঙ্কা পাবে। লঙ্কা গাছের বিশেষ বিশেষ পরিচর্যা আমি কিন্তু শেয়ার করেছি, তোমরা সেগুলোকে ফলো করতে পারো, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবে। তো অবশ্যই যারা বাগানি তারা এই লঙ্কা গাছ চাষ করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এখানে আছে বেগুন গাছ, আমি কয়েকদিন আগে শেয়ার করেছিলাম। তো আজকে একটা বেগুন হারভেস্ট করব। এটি কাঁটা বেগুন, আমার ছাদ বাগানে দুরকম বেগুন গাছ আছে, হারভেস্ট করব। একটি মূল্যবান তথ্য তোমাদের কাছে শেয়ার করি, যে সকল বাগানি বন্ধুরা শীতের শুরু থেকে শিম পেতে চাও ছাদ বাগান থেকে, অবশ্যই এই বর্ষার সময় শিম গাছ বসিয়ে দাও। আমার ছাদ বাগানে শিম গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাত্র এক মাসের মধ্যে অনেক সুন্দর গ্রো করেছে। তো শিম এবং লতানো যে প্রকৃতির গাছ, যেমন শীতের সময় হয় এই লাউ গাছ, সেগুলোও তোমরা বসিয়ে দিতে পারো। বাগানি বন্ধুরা ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু চাল কুমড়ো গাছ লাগিয়েছিলাম। খুব সহজে একদম সিম্পলভাবে চাল কুমড়ো তোমরা ছাদ বাগানে করতে পারো। এই দেখো, যে সকল বাগানি বন্ধুরা মাটির সমস্যায় ভুগছো, সেই সকল বাগানিদের ক্ষেত্রে আমি বলবো, তোমরা যদি সবজির খোসার মধ্যে এরকম লতানো গাছ অনায়াসে করতে পারো। এই দেখো, এরকম ধরনের বড় পাত্র তোমরা ব্যবহার করো, সেই পাত্রের মধ্যে বাড়ির ছেঁড়া কাপড়, সবজির খোসা, এছাড়াও ছাটঝাটানো পাতা, আবর্জনা দিয়েই ভরিয়ে আমরা সুন্দরভাবে এরকম লতানো গাছ করতে পারি। এখানে দেখো উচ্ছে গাছ দিয়েছি, এছাড়াও বিভিন্ন রকম লতানোর বীজ আমি দেবো এর মধ্যে। মাটিটা অনায়াসে প্রস্তুত হয়ে গেছে। এরকম সুন্দরভাবে ভিন্ন ভিন্ন আবর্জনা দিয়ে তোমরা খুব সুন্দরভাবে বেড প্রস্তুত করেই কিন্তু তোমরা সবজি গাছ করতে পারো, আর ভীষণ সুন্দর সবজি কিন্তু অনায়াসে তোমরা পেতে থাকবে। আজ সামান্য কিছু হারভেস্ট করেছি। বাগানি বন্ধুরা, আমি আশা করছি আমার ভিডিওগুলো যদি তোমরা ফলো করো, তাহলে একদম সিম্পল, সহজ এবং কম খরচে তুমিও তোমার ছাদ বাগান খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবে। ভিডিওগুলো অবশ্যই তোমরা ফলো করো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমরা প্রত্যেকটা ভিডিও থেকে ভিন্ন ভিন্ন টিপস পাবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। আমার মতো ছাদ বাগান এইভাবে ফল ফুল সবজিতে ভরিয়ে তুলতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।